আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উধারবন্দ দুর্গানগর ষষ্ঠম খণ্ড নিবাসী মিজাজুর রহমান মজুমদারের পুত্র সাইবুর রহমান মজুমদারকে আজ বেলা 12 ঘটিকার সময় গুয়াহাটী বিমানবন্দর থেকে কফিনবন্দি অবস্থায় অ্যাম্বুলেন্স গাড়ি দিয়ে উধারবন্দ নিজ বাসভবনে আনা হচ্ছে। আগামীকাল সকাল ঠিক 10 ঘটিকার সময় সাহিবুর রহমানের জানাজার নামাজ অনুষ্ঠিত হইবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাজিবুর রহমান মজুমদার বিগত কয়েকদিন পূর্বে দুবাই প্রবাসে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয়ে মেডিকেল কলেজে ভর্তি ছিল। সেখানে তাহার ইন্তিকাল হয়। গতকাল সাহিবুরের মরদেহ দুবাইতে জানাজার নামাজ সম্পন্ন করে কফিনবন্দি করে আমাদের ভারতবর্ষে পাঠানো হয়েছে। তাই আজকে পরিবারের লোকরা গুয়াহাটি থেকে তাহাকে রিসিভ করে বাড়িতে নিয়ে আসছেন। আগামীকাল সোমবার সকাল 10 ঘটিকার সময় উধারবন্দের দুর্গানগর ষষ্ঠম খণ্ডে তাহার জানাজার নামাজ অনুষ্ঠিত হইবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
এয়ারপোর্ট আইছি তো। এয়ারপোর্টে গিয়ে পৌঁছে গেছি।
আমরা আসাম এয়ারপোর্ট।